ওহির মাধ্যমে চলবেন। আপনার দিন শুরু হবে নামাজ দিয়ে, দিন শেষ হবে নামাজ দিয়ে। যার কাছে নামাজ নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক। এশার নামাজ না পড়ে শুইলেন, কাফের অবস্থায় মরবেন। এই অবস্থায় মারা গেলে সোজা নমরুদের সাথে দেখা হবে, সোজা ফেরাউনের সাথে দেখা হবে। আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যদি মরেন, রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত পড়ব। কোথায় পড়ব? কোথায় কোথায় পড়বেন? মসজিদে পড়বেন। কোন মসজিদকে যেন বাপ বিচার না করেন, এই মসজিদে এই হইছে এই হইছে না, যে কোনো মসজিদে ঢুকেন। বাংলাদেশে কাদিয়ানীদের কোনো মসজিদ নাই, ঠিক কি না? আমরা চিনি না থাকলেও। এই পৃথিবীতে সমস্ত উম্মাহ একমা হয়েছে দুই গ্রুপ কাফের। এক হলো কাদিয়ানীরা, কারণ তারা রাসূল যে শেষ নবী এই আয়াতটাকে তারা বিশ্বাস করে না। আর দ্বিতীয় হলো রাফিজি, এরা বাংলাদেশে নাই, শিয়াদের একটা গ্রুপ যারা আলীকে আল্লাহ বলে, এবং এই জন্য কোনো কাজ করতে এরা বলে ইয়া আলী, ইয়া আলী, এটা শিরক, ইয়া আল্লাহ বলতে হবে, ঠিক না বা ঠিক? এরা গানও বানিয়েছে, ইয়া আলী রহম আলী ইয়ার পেকার দে সব কোরবান। এই গানটা শিরকি গান, খবরদার এটা যেন আপনারা না শুনেন। অসংখ্য গানের ভিতরে শিরক ভরপুর, আমাদের সংস্কৃতিতে শিরক ভরপুর, আমাদের ধর্মে শিরক, আমাদের রাজনীতিতে শিরক, আমাদের অর্থনীতিতে শিরক, আমাদের পারিবারিক নীতিতে শিরক, ঠিক কিনা? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন একটা দোয়া, প্রতিদিন আমরা তাকবীরে তাহরিমা বেঁধে আমরা পড়ি, ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খেলেন। প্রথম কসম খেলেন তিনের জাইতুনের, তারপর ওহী তুরে সিনাতে মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল হয়েছিল, তারপরে বালাদুল আমিন নিরাপদ শহর, নিরাপদ শহরের কসম খেয়ে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সবচেয়ে সুন্দর করে মানুষকে আমি বানালাম। আমরা বললাম আল্লাহ এই সুন্দর থাকার জন্য কি কাজ করতে হবে? আল্লাহ বলে দিচ্ছেন সূরা ফুসসিলাতের ভিতরে, ওমান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একজনকে মানি, তিনি কে? চিৎকার করে বলেন কে তিনি? এজন্য একটা ছোট্ট মেয়ে যখন আল্লাহু আকবার বলেছে, সারা পৃথিবী কেঁপে উঠেছে, ঠিক কিনা?
আমরা সেই আল্লাহর গোলাম। এরকম আড়াইশো কোটি মুসলমান আজকে পৃথিবীতে আছে না নাই? আমরা কোন দল মতে বিভক্ত হব না। আমাদের দল একটা, আমাদের দল ইসলাম। আমাদের দল কি? আল্লাহ বলছেন তার চেয়ে শ্রেষ্ঠ কে হতে পারে যে আমার দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহান, আমলে সালেহ করে আর পরিচয় দেয় আমি একজন মুসলমান। আমি কি মুসলমান? এখন আমলে সালেহ কাকে বলে? আল্লাহ বলছেন সূরা কাহাফ, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তোমাদের মধ্যে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, আপনারা কি চান? আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান? দেখি কে কে চান না। আসলে আপনারা চান। আল্লাহ কিন্তু বাহিরেরটা দেখেন, আল্লাহ কোনটা দেখে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? উত্তরবঙ্গকে খনি দিয়ে ভরপুর করে দিয়েছেন কে? উত্তরবঙ্গের মতো ধনী কিন্তু কোনো বঙ্গ নাই। আমি চিন্তা করলাম কেন উত্তরবঙ্গের নিচে এত কয়লা? কয়লা ধুইলে কি যায় না? কিন্তু উত্তরবঙ্গের কয়লাতে কোনো ময়লাই নেই। শুধু খনি থেকে উঠাবেন, ট্রাকে উঠাবেন, খনি থেকে নিয়ে ট্রাকে উঠাবেন, এক ট্রাক সবচেয়ে কম হলো দশ লাখ টাকা। এত সুন্দর কয়লা পৃথিবীর কোন দেশে। এটার একমাত্র কারণ উত্তরবঙ্গের লোকেরা সব সময় পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার পার্সোনাল একটা অবজারভেশন আছে, রংপুরের লোকদের জেনারেলি শরীরে আয়রনের অভাব নাই। কারণ কি জানেন? রংপুরের হোটেলগুলোতে কচু শাক দেয়, খান নাই বোধহয়? এই কচুর শাক এক পোয়া কচুতে দেড় কেজি গোস্তের শক্তি থাকে। কোন পাগলে খায় ছয়শো না সাতশো টাকা দিয়ে গরু গোস্ত, আর ওইটার ভিতরে হাড় আছে, গালের ভিতরে ঢুকে যায়। অথচ কচু খায় না। কচু খাবো ভাই, কচু খাওয়াতে আনেছে গো। আরে ভাই কচুতে যে কি আছে তুমি কি জানো? কচু জানে না। প্রেগনেন্ট মেয়েকে কচু খাওয়া দেন, কোনো আয়রন ট্যাবলেট খাইতে হবে না। পৃথিবীর সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক। আমেরিকা ইংল্যান্ডে সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক। আরেকটা কলা গাছের ভিতরে যেটা আছে সাদা, ওটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, কলা গাছের ভিতরে যেটা মাঞ্জা, মাঞ্জা। হ্যাঁ, মাঞ্জা, এই মাঞ্জা খুব দামি জিনিস। ইংল্যান্ড হসপিটালে, লন্ডন হসপিটালে দেখেছি আমি বইমে ভরা মাঞ্জা। আমি প্রথম মনে করেছি কি দামি ওষুধ না জানি কি, খুলে দেখি যে আমাদের এই কলা গাছের ভিতরে মাঞ্জা। বললাম, doctor what are you doing with this? ওরা বলে যে, ওরা বলে বেনানা কি জানি, বেনানার ভিতরেরটা বলে আর কি, ওটা তো নাম নাই ওদের কাছে, ইনসাইড অফ ব্যানানা এরকম একটা বলে ওরা, ব্যানানার ভিতরেরটা। তো আমি বলে এটা দিয়ে কি করো? কয় তোমার যদি ডায়রিয়া হয় এটা দুই টুকরা খাইবা, বাস ডায়রিয়া শেষ। অথচ আমাদের দেশের লোকদের কাছে এটার কোনো দামই। এরকম উত্তরবঙ্গ নেয়ামতের উপর ভাসছে, কলার দাম সারা পৃথিবীতে এত কম কোথাও, এত কম দামে কলা কোথাও পাওয়া যায় না। অথচ জান্নাতের দ্বিতীয় ফল হলো কলা। দ্বিতীয় ফল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআহ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন জান্নাতি লোক যারা, ডানপন্থী যারা, ওদেরকে প্রথম আমি কান্দি কান্দি বড়ই দেব, তারপরে কান্দি কান্দি কলা দেব, তারপরে ছায়ায় বসাবো, তারপরে পানি পান করাবো। আমাদের অনেক শাস্ত্রে আছে খালি পেটে জল, ভরা পেটে ফল, এই কথাটা মিথ্যা কথা। আল্লাহ বলছেন খালি পেটে ফল, ভরা পেটে জল, উল্টাটা। আগে ফল খাবেন, গোস্তের আগে ফল। ফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আগে ফল খাও ইচ্ছা মতো, তারপরে তুমি গোস্ত খাও। কার কথা? আল্লাহর কথা। এখানেও আল্লাহ বলছেন আগে আমি বড়ই দিব, বড় খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার দিকে ডাকো, আমার রাস্তার দিকে ডাকো। বিল হিকমাহ, আল্লাহ ভয়ের সাথে, রাসূল হিকমতে মাখাফাতুল্লাহ। আসল হিকমত হলো কার ভয়? আল্লাহর ভয়। প্রত্যেক নবীকে হিকমত শিক্ষা দিয়েছেন কে? প্রত্যেক নবীর চারটা কাজ ছিল, কয়টা? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত শিক্ষা দিয়েছেন। আমরা আমাদের সন্তানদেরকে হিকমত শিক্ষা দিব, আমাদের পরিবারকে হিকমত শিক্ষা দিব, নিজের হিকমতের সাথে চলবো। হেকমত হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেই পন্থায় কাজ করেছেন এটাই হলো সবচেয়ে বড় হেকমা। আপনি আপনার বিবির সাথে দুর্ব্যবহার করতে পারবেন না, আপনি বিবিকে তুই করে বলতে পারবেন না, নিষেধ। আপনাদের এলাকায় বিবিকে কি বলে বলে? জোরে বলেন। তুমি। আমি দেখেছি রংপুরে বাপকেও তো তুই করে বলে, কয় বাপ তুই বিড়ি খেয়েছিস এবার হারে দে।
একটা ঘরে দেখলাম ওরা, আমি অনেক আগে এসেছি কারমাইকেল একটা প্রোগ্রামে, তো দেখলাম যে নাস্তা খাওয়ার পরে বাপে বিড়ি খেলো, মাকে দিল, মা খেলো, ছেলেকে দিল, সবাই মিলে বিড়ি খাচ্ছে।
এটা অনেক আগে,
আমি বললাম যে তোমরা কি বিড়ি পরিবার নাকি?
এটা অনেক আগে,
কয় হ্যাঁ, আর হলাম বিড়ি পরিবার। এখন অবশ্য এটা নাই, দশ পনেরো বছর আগেরই কথা বলছে।
এটা দশ পনেরো বছর বিশ বছর আগে।
তো বাপকে তুই করে বলছে, বাপ তুই খেয়েছিস এবার আড়ে দে। আমি খুব রাগ হলাম, আমি বললাম এই তুই বাপরে রাগ তুই করে বললি কেন? এখন বাপ বলতেছে কোনো অসুবিধা নাই, তুই করে বল, আমার আদর করে বলেছে। তুই আদর করে বলতে পারবেন না, বিবিকে আপনি করে বলবেন, কোরআনের নির্দেশ। তুই করে বলে তারপরে গায়ে হাত তোলে। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গায়ে হাত তোলা দূরের কথা, কোন মেয়েকে গালি দেওয়া জায়েজ নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোন মেয়েকে গালি দিও না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাবা। আমরা ছেলেরা অনেক বাবা বানিয়েছি, আমাদের দেশে বাবার অভাব নাই, দয়াল বাবা, খাজা বাবা, শাহজালাল বাবা, বাবা বাবা। আর হিন্দু ভাইদের মার অভাব নাই, কালী মা, দুর্গা মা, ওরা লইছে মা নিয়ে পড়ছে, আর এরা পড়ছে বাপ নিয়ে। ওদের সব মাগুলো দাঁড়ানো, দাঁড়ায় হাতে একটা এরকম করে থাকে, আর এদের সব বাপগুলো শোয়া, এদের বাপ উঠে না। তবে আপনারা এগুলো করেন না, এগুলো যারা করে আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। বাবাকে ডেকো না, কাকে ডাকো? আল্লাহকে ডাকো। চব্বিশ ঘন্টা যিনি হাজির, ঠিক যাবে ঠিক? যখনই ডাকবেন সাড়া দেন কে? একজন সাড়া দেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখনই তুমি ডাকবা, যখনই তুমি বলবা, কিছু চাইবা, হাজিরা দেন কে? ইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ বলছেন আমি করিব, আমি কাছে। আমরা বললাম কত কাছে? সূরা কাফের ভিতরে বলছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ঘাড়ের যেই রগ, যেই ভেনের উপর আপনার ঘাড় দাঁড়িয়ে আছে, এই ঘাড়ের চেয়ে আপনার কাছে আছেন কে? এজন্য চব্বিশ ঘন্টা কাকে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে, আর কাউকে শিরক করা যাবে? এই যে বিভিন্ন জিকিরগুলো যে আপনারা করেন, আল্লাহ ছাড়া যে বিভিন্ন জিকির, এগুলো শিরক, খবরদার, এগুলো করব না। জিকির চারটা, কয়টা? চারটি আমরা বেশি করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এগুলো হলো ফান্ডামেন্টাল। এরপরে আরো অনেক জিকির আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সকালে উঠে আল্লাহর কাছে চাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বাদাল মাউত ওয়া লাযযাতান, এগুলো আপনারা পড়ে নেবেন। হিসনুল মুসলিম একটা বই আছে, এটা প্রত্যেকের সাথে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হিকমতের সাথে ডাকো, এমন বিবিকেও হিকমতের সাথে দিনের দিকে আনো। অনেক বিবি চায় না পিতামাতার সাথে ঘরে থাকুক, ঠিক না বে ঠিক? অথচ রাসূল বলেছেন ভালো বিবি হওয়ার জন্য চারটা গুণ লাগবে। কয়টা?
আরো জোরে বলেন কয়টা? স্বামীকে আনন্দ দিতে হবে। স্বামীকে কি দিবে? আনন্দ দিবে। স্বামী যেন তাকে দেখলে খুশি হয়, সে খুশি হয়ে থাকুক, সেজে গুছে থাকুক, স্বামীকে সে খুশি করাবে। দুই নাম্বার, স্বামী যে সমস্ত হালাল জিনিস চায় ওগুলো সে পছন্দ করবে। যেমন প্রত্যেক স্বামী চায় তার বাপ মার সাথে থাকুক, কিন্তু অনেক বিবি এটা চায়। আপনাদের পীরগঞ্জে অবশ্যই এরকম বিবি নাই। পীরগঞ্জের বিবিরা খুব ভালো। পীরগাছা না? ও পীরগাছা, ও আচ্ছা আচ্ছা, ও দুইটাই তো পীর। আরে ভাই, আপনারা পীরের গাছ লাগিয়ে গেছেন গো ভাই। এখানে পীরের গাছ আর ওখানে পীরের গঞ্জ। ভালো। হ্যাঁ, পীর যদি ভালো হয়, অর্থাৎ ভালো বলতে আমি বোঝাচ্ছি যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীয়তের সবকিছু মেনে চলবেন, এরকম পীর বাংলাদেশে আছে কিনা আল্লাহ ভালো জানে। আহা, পীর তো এখন শুধু শুধু খাওয়া আর খাওয়া। খাওয়া কি মাশাআল্লাহ, পেট দেখলে মনে হয় রিটায়ার্ড গরুর থেকে বেশি বড় পেট। খবরদার, কোন পেটুক আল্লাহর ওলি হতে পারে না। কোন নবী আলাইহিস সালাম পেটুক ছিলেন না। আউয়ালু বিদআতিন ফিল ইসলাম আশ-শাবাউন, ইসলামের প্রথম বেদাত হলো মোটা পেট। খাবো কম, খাওয়াবো খাওয়াবো বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে আমাদেরকে বাতলিয়ে দিচ্ছেন। হেকমতের সাথে বিবিকে বুঝাও, বিবিকে তুমি ওই তালিম দাও যেই তালিম দিলে বিবি দিনের পথে আসবে। চতুর্থ তৃতীয় বিবি নিজের স্বামীর বিছনায় আর কাউকে তুমি নিবা না, স্বামীরও বর্তমানে কাউকে হেলো করবা না, কারোর সাথে ফেসবুকে চ্যাটিং করবা না। ফেসবুকে এগুলো নব্য সন্ত্রাস, নব্য বেদাত, নব্য হারামি, ঠিক কিনা? আজকে ফেসবুকের কারণে বহু পরিবার ভাঙছে, আপনাদের এখানে নাই। ফেসবুকে আজে বাজে মেয়ের সাথে কথা বলে। একটা ভালো স্বামী হওয়ার জন্য চারটা গুণ দরকার। কয়টা? ভালো বিবি হওয়ার জন্য চারটা গুণ দরকার। বিবিরা, আপনার স্বামী যেটা হালাল চায়, যেমন আপনার শ্বশুর শাশুড়িকে সাথে রাখতে আপনি এটা গ্রহণ করে নিবেন, আপনি তাহলে ভালো বিবি হওয়ার মর্যাদা পাবেন। আপনি আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করেন, আপনি যখন শ্বশুর শাশুড়ি হবেন তখন আপনার বউরও আপনার খেদমত করবে, ঠিক না বা ঠিক? আবার পিতাকে অনেকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এটা হারাম। বৃদ্ধাশ্রমে রেখে পিতামাতাকে যারা সাংসারিক সুখ শান্তি পেতে চায় তাদের উপরে আল্লাহ লানত। আপনি পিতাকে কখনো আলাদা করতে পারবেন? কার কথা? কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কথা। আল্লাহ বলছেন দুইজন অথবা একজন যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, ফালা তাকুল লাহুমা উফ, উফের জায়গায় পাঠিও না। যতগুলো বৃদ্ধাশ্রম আমি সফর করেছি প্রায় একশোটার উপরে, ইংল্যান্ডে বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দুনিয়ার জায়গাতে আমি যে বৃদ্ধাশ্রমগুলো আমি দেখেছি, ইউরোপের বহু জায়গাতে, বাংলাদেশে বুড়া বুড়িরা কষ্টে আসে না সুখে আছে? সাভারে যান, কারো চোখ শুকনা পাবেন না, এক ধারছে কাঁদছে। একজন চাচাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি কাঁদছেন? সাভার। বলছে, বাবা আমার ঘর, আমার বাড়ি, আমার সবকিছু যখনই বন্টন করে দিলাম, বড় ছেলে আমাকে এনে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, তুমি যত বড় আল্লাহর ওলি হও, তোমার কোন আবাদত আল্লাহর কাছে কবুল হবে? তোমার পিতামাতার সাথে বেয়াদবি, নবীর সাথে বেয়াদবি, নবী আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়ে যায়, পিতামাতার সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ নিজে বলছেন, পিতামাতা যখন বৃদ্ধ বয়সে পৌঁছে, ফালা তাকুল্লা মাউফ ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না, অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলো, সম্মানজনক কথা বলো, দরকারি কথা বলো। অকফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা বিছাও। এবার পঞ্চম নম্বর, ষষ্ঠ নম্বরে গিয়ে দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই পৃথিবীতে রবের হক একমাত্র পিতামাতা কিছু আদায় করে, এজন্য আল্লাহ বলছেন রব্বায়ানি সগীরা, পিতামাতা লালন পালন করে। আল্লাহর কিছু রুবুবিয়তের সেই শব্দটি আল্লাহ তাদের জন্য ব্যবহার করলেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কেন আহসানের কথা বলেছেন? আহসান কাজ করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রথম মৃত্যু সৃষ্টি করেছি, তারপরে জীবন সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো আমল করে। এরপরে বলেছেন কে গোমরা তার ব্যাপারে জানেন কে, আর কে হেদায়েতের উপরে তার ব্যাপারে জানেন কে। আল্লাহ বলছেন পাঁচটা কাজ যে করবে, ওটা তো অনেক লম্বা সিলেবাস, একটা শর্ট নোটিশ দিলেন, একটা শর্ট কাজ দিলেন, এটা যে করবে সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কথা? ছোটখাটো মুসিবত হোক, স্যান্ডেল ছিলার মুসিবত, পায়ে কাটা পড়ার মুসিবত, এই মুসিবতে যদি আপনি ইন্না লিল্লাহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা আলা, পড়েন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বিপদে পড়ে ইন্না লিল্লাহ পড়ে, যেমন আপনার বাচ্চা রিকশার টায়ারের নিচে পড়ছে, আপনি এখন রিকশাওয়ালারে খুব মারলেন, এরকম হয় কিনা? কথা বলেন না কেন? আপনার ছেলে মোটরসাইকেলের নিচে পড়েছে, আপনি মোটরসাইকেল আলাকে খুব মারলেন, হয় না এরকম? আপনি এটা কোরআন বিরোধী কাজ করলেন। আপনি ছেলেকেও মারছেন, বাহিরে বের হলি কেন? এই বেটা তুই সাইকেল উঠাইলি কেন? ঠিক কিনা? আমি একজন এমপি সাহেবের কথা জানি, মোজাম্মেল হক, কোট চাঁদপুর। তিনার ছেলেকে, হ্যাঁ এবিএম, তিনার ছেলেকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলেছে। ছেলে দৌড় মেরেছে। কোন ড্রাইভার ইচ্ছা করে কাউকে অ্যাক্সিডেন্ট করে না, মনে রাখবেন, কোন ড্রাইভার না, ঠিক কিনা? হঠাৎ করে দৌড় মারে, কি করবে উপায়ান্তর না পেয়ে ও চেষ্টা করে, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এটাই স্বাভাবিক। যখন এলাকার লোকেরা ট্রাকটা ধরলো, বেটাকে খুব মারলো। মোজাম্মেল চাচা আসলেন, এসে ট্রাকের ড্রাইভারকে মাথায় হাত বুলিয়ে বলছে, বাবা এরা তোমাকে মেরেছে, বড় অন্যায় করেছে, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।